ধন্যবাদ Sagor Drawing Academy র পক্ষ থেকে। আজকের বিষয়ে আলোচনা করব আমরা চতুর্ভুজ নিয়ে। চতুর্ভুজ অর্থাৎ স্কোয়ার। চতুর্ভুজ কিন্তু দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কিন্তু চোখের সামনে চতুর্ভুজের ব্যবহার কিন্তু অনেক, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা চতুর্ভুজ দেখতে পাবো এবং ধরাই দিলে সবাই বুঝতে পারবো। চতুর্ভুজটা আমরা ফ্রি হ্যান্ডেও ব্যবহার করতে পারবো, আবার কি আমরা বিভিন্ন কম্পাস বা স্কেল দিয়েও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এবং দেখো চতুর্ভুজ আঁকতে গেলে কিন্তু আমাদের কিন্তু আবারও বলছি সরল রেখা, আমরা আগেও দেখাচ্ছি সরল রেখা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরল রেখা এটা কিন্তু কারণ তো এখন চতুর্ভুজটা বিষয়গুলো আমরা কি দেখলাম, ফ্রি হ্যান্ডে চতুর্ভুজ কীভাবে আঁকা যায়। আবার কি একটা জিনিস কি আমরা কিন্তু স্কেল ব্যবহার করতে পারি, স্কেল ব্যবহার করেও কিন্তু আমরা চতুর্ভুজ আঁকতে পারি। আবার একটা জিনিস আর একটা জিনিস কাজ করা যাবে, আমরা কিন্তু বিভিন্নভাবে চতুর্ভুজ, তাহলে কি হলো আমরা ফ্রি হ্যান্ডে চতুর্ভুজ করতে পারবো এবং কি চাঁদা কম্পাস নিয়েও কিন্তু আমরা বা স্কেল নিয়েও কিন্তু আমরা চতুর্ভুজ ব্যবহার করতে পারবো। একটা জিনিস কি চতুর্ভুজের ব্যবহার কি দেয়, আমাদের ঘরের কোনো রুম বা বিল্ডিংয়ের সব কিছুই কিন্তু একটা চতুর্ভুজের কিন্তু একটা আকৃতি আছে। একটু তাকাও, একটা টেবিল করতে গেলে একটা চতুর্ভুজের একটা অংশ মনে হবে, টেবিল, ল্যাপটপ, টিভি, বিভিন্ন ধরনের ঘরের সকল কিছু, অনেক কিছু একটা বক্স করতে গেলে যেমন চতুর্ভুজটা, খালি একটু খেয়াল করো কোথায় কোথায় চতুর্ভুজের একটা আকৃতি দেখা যায়। ঘরের দরজাটা চতুর্ভুজের কেমন আকৃতি দেখা যাবে, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে বিল্ডিং, ঘর, ঘরের ভিতরকার জিনিস আমার কোথায় কোথায় চতুর্ভুজের একটা অংশ আছে, তাহলে একটু দেখলে খেয়াল করে বোঝা যাবে। এখন দেখেন যে তো চতুর্ভুজ এবং ত্রিভুজ দিয়ে আমরা একটা আই করি, যেমন আমরা এখানে আর একটা পার্ট গত পর্বে দেখাইছিলাম আমরা ত্রিভুজ, তাই না? এখন একটা জিনিসকে এখানে আমরা আঁকলাম হচ্ছে চতুর্ভুজ, এখানে আমরা আঁকলাম, আমরা এখানে একটা চতুর্ভুজ আঁকবো, আমরা এখানে একটা চতুর্ভুজ আঁকবো। আচ্ছা, আমরা এখানে একটা চতুর্ভুজ আঁকলাম। চতুর্ভুজ দিয়ে একটা জিনিস মজার জিনিস মনে করি, এই চতুর্ভুজের উপরেই যদি আমরা একটা কি আমরা একটা ত্রিভুজ দেই, চতুর্ভুজের উপরে যদি আমরা একটা ত্রিভুজ দিই, একটা জিনিস কি ত্রিভুজ, চতুর্ভুজের এতে আমরা একটা ত্রিভুজ দিলাম, এখানে একটা কিন্তু একটা ঘরের একটা আকৃতি চলে আসলো, একটা ঘরের আকৃতি চলে আসলো। এখন এখানেও কিন্তু একটা কি, আবার যদি এখানে কি আমরা এখানে মনে করেন যে একটা আমরা বৃত্ত দেখাইছি, আমরা যদি এখানে একটা কি বৃত্ত এঁকে দিই তাহলেও কিন্তু আমরা কিন্তু এখানে যদি একটা বৃত্ত এঁকে দিই তাহলে কিন্তু একই জিনিস, একটি হলো যে এখানে কিন্তু একটা সুন্দর কি একটা ডিজাইন হয়ে গেল। এখানে কিন্তু বৃত্ত দিলাম, এখানে কিন্তু আমি আবার একটা চতুর্ভুজ দিলাম, এখানে কিন্তু সুন্দর কিন্তু একটা দেখো একটা ঘরের কিন্তু একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। তার মানে কি একটা বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ একটা অংশ দিয়েও কিন্তু একটা ঘরের সুন্দর একটা ডিজাইন আমরা করতে পারছি। তাহলে কি হলো, এখানে দেখা হলো কি পূর্বে দেখাইছি বৃত্ত, এখানে ত্রিভুজ, চতুর্ভুজ, তাহলে কি দেখো তিনটা সমন্বয় কিন্তু একটা কিন্তু আমরা ঘর বানিয়ে দিলাম, একটা সুন্দর কিন্তু একটা হতে পারে কিন্তু। তাহলে কি তিনটে একটা সুন্দর কিন্তু ঘরের একটা অংশ হয়ে গেল। এখানে কি করলাম যে আমরা একটু এখানে কিছু সরল রেখা দিলে কিন্তু আমরা এখানে একটা সিঁড়ি মতো আমরা কিন্তু বানাই দিতে পারি, তাই না? এখানে কিন্তু আমরা একটা সিঁড়ি বানাই দিতে পারি, একটা ঘর আমরা সুন্দর হয়ে গেল। তাহলে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু সহজে কিন্তু একটা ঘর, একটা জিনিস মজার একটা বিষয়। তাহলে কি হলো, আমরা এখানে কি আঁকলাম একটা, প্রথমে কি আঁকলাম একটা চতুর্ভুজ, হ্যাঁ চতুর্ভুজের উপরে কি দিলাম আমরা একটা ত্রিভুজ, ত্রিভুজের মাঝখানে কিন্তু এখানে মাঝখানে বলতে কি এখান থেকে শুরু করে একটা বৃত্ত দিলাম, বৃত্তর মাঝখান থেকে দেখা আর একটা চতুর্ভুজ দিয়ে কিন্তু আমরা কিন্তু একটা ঘর বানিয়ে দিলাম। তাহলে কিন্তু এই ঘরের কিন্তু এখানে কিন্তু আমরা কিন্তু সুন্দর একটা তিনটা জিনিস দিয়ে কিন্তু একটা জিনিস সেট হয়ে গেল। সেটা কি হলো ঘর, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ দিয়ে একটা, এখানে কিন্তু আবার সরল রেখা আছে, এখানে কিন্তু সরল রেখাও আছে। আবার যদি মনে করি যে আমরা কোনো কিছু ডিজাইন করব, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা এটা বক্ররেখাটা দিয়েও কিন্তু আমরা কিন্তু এখানে একটা নকশা করে দিলাম, এই নকশাটা করে দিলাম, তাহলে কিন্তু আমাদের কিন্তু এটা একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। দেখো তাহলে আমরা কি পেলাম, সরল রেখা আবার ত্রিভুজ একই সাথে, একটা হচ্ছে তাহলে সরল রেখা, বক্ররেখা, এটা কিন্তু চতুর্ভুজ, একটা ত্রিভুজ। দেখো এটা দিয়ে কিন্তু সুন্দর আমাদের একটা ঘর হয়ে গেল। তাহলে কি আমরা কি এইভাবে আঁকতে পারবো না? এইভাবে প্র্যাকটিস করলে তাহলে সুন্দরভাবে, আমি কি আবারও আরেকবার দেখাই দিই, তাহলে জিনিসটা এ করতে সহজ হয়ে যাবে। যেমন এখানে কি এখানে কিন্তু আমরা একটা চতুর্ভুজ আঁকবো। এখানে আমরা একটা চতুর্ভুজ আঁকবো।
কোড মনিটরে আছে
তাহলে কি
আর আবার মাদারবোর্ডেও আছে, তাই তো?
এখানে আমরা একটা
তাহলে
চতুর্ভুজ আঁকলাম।
তো
এখন এই চতুর্ভুজের একটা অংশ
মাদারবোর্ড
আমরা এখান থেকে
যদি না আসে তাহলে ওই
আমরা কিন্তু এখান থেকে একটা ত্রিভুজ
না আসলে
আঁকলাম। এই ত্রিভুজটাকে আবার আমরা কিন্তু একটা বৃত্ত
আর একটা নিয়ে যায় দেখুন তো হয় কিনা। হ্যাঁ।
দিয়ে এখানে কিন্তু আমরা একটা সুন্দর একটা ঘর আঁকাই দিলাম। এখানে কিন্তু আমরা একটু সিঁড়ি বানাই দিলাম। এভাবে কিন্তু আরো অনেক কিছু আঁকানো যাবে। জাস্ট আমি একটু দেখানোর জন্য সহজেই কিন্তু এই জিনিসগুলো বুঝাই দিলাম। তাহলে এটার কিন্তু ঘর কিন্তু বিভিন্ন আকৃতিতে আঁকানো যায়, ঠিক আছে? শুধু কিন্তু দেখা যাচ্ছে কি পদ্ধতিগুলো আমি দেখালাম। এখানে যেমন ঘর এইভাবে আঁকানো যায়, আবার ঘর আঁকানো যায় কিভাবে, এই যে ত্রিভুজ, ত্রিভুজ, এই যে চতুর্ভুজের একটা অংশ এখানে কিন্তু এইভাবে দেওয়া যায়, এভাবে দেওয়া যায়, এইভাবে আস্তে আস্তে কিন্তু এখানে একটা চতুর্ভুজের অংশ আঁকানো যায়। তার মানে কিন্তু এখানে ত্রিভুজের কিন্তু অংশ এবং চতুর্ভুজের কিন্তু একটা অংশ পাওয়া যায়। তার মানে কিন্তু ঘর আঁকার ক্ষেত্রে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, তার মানে কিন্তু ওই বেসিকগুলো কিন্তু এখানে দরকার হচ্ছে, ঠিক আছে? তাহলে কিন্তু এই ঘরটা তোমরা সবাই একটু প্র্যাকটিস করো। বৃত্ত, তারপরে কি এটা বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, সরল রেখা, এখান থেকে বক্ররেখা দেবা। এই কয়েকটা জিনিস দিয়ে তোমরা তোমাদের ঘরটাকে সুন্দর করে সুন্দর করে সাজিয়ে অঙ্কন করো, দেখে কে কীরকম আঁকতে পারো। ধন্যবাদ সবাইকে।